আজকে তোমাদের সাথে বাড়িতেই একদম নরম তুলতুলে নান বানানোর রেসিপি শেয়ার করব, তাও আবার আটা দিয়ে। একটুও ময়দা ব্যবহার করব না, আমরা সবাই জানি ময়দা এখন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। দেখো আটা দিয়ে বানিয়েছি, তাও কি সুন্দর জালিদার নরম তুলতুলে হয়েছে। কিভাবে বানাচ্ছি রেসিপি শেয়ার করব, আর সাথে মটর মানে ঘুগনির মটরের একটা খুব ইজি রেসিপি শেয়ার করব। চলো রেসিপিটা দেখে নিই। আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি, সাথে স্বাদ মতো নুন, 2 চা চামচের মতো চিনি আর 2 চা চামচ ইস্ট নিয়েছি। এই জায়গাতে যদি ইস্ট না ব্যবহার করো তাহলে 1/4 teaspoon baking soda, 1 teaspoon baking powder আর দই দিয়ে মাখবে। আর যদি সেটাও না দাও তাহলে দই আর ইনো দিয়ে আটাটা মেখে নেবে। আটা মাখার জন্য ঈষদুষ্ণ গরম দুধ ব্যবহার করেছি, জল দিয়েও মাখা যেতে পারে। তারপর খুব ভালো করে যেরকমভাবে দেখালাম স্ট্রেচ করে করে আটাটাকে মেখে নিতে হবে। ওপর থেকে একটু তেল দিয়ে আরও খানিকক্ষণ মেখে নিয়েছি। তারপর মাখা হয়ে গেলে ওপরে তেল মাখিয়ে এটা রেখে দেবো রেস্টে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা কোনো গরম জায়গায়। আর যদি দই দিয়ে আর বেকিং পাউডার দিয়ে মাখো তাহলে আরও একটু বেশিক্ষণ রেস্টে রাখতে হবে। এদিকে ঘুগনির মটরটাকে আগের থেকে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে একটা বাটিতে নিয়ে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। দেখো এখানে তেঁতুলের পাল্প, তেঁতুলটাকে জলে গুলে রেখেছিলাম সেই পাল্পটা দিলাম। স্বাদ মতো বিট লবণ দিলাম, দিলাম চাট মশলা, ভাজা মশলার গুঁড়ো, আর সাথে দিলাম ধনে পাতা আর সবুজ চাটনি। সবুজ চাটনির মধ্যে রয়েছে ধনে পাতা, পুদিনা, আদা, একটু রসুন আর গোলমরিচ, নুন। এবার আমি ওটাকে সবটাকে মেখে নিলাম। এবার একটা তড়কা রেডি করছি। তড়কা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি বাটার, একটু লম্বা লম্বা করে কেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে ওটাকে একটু গরম করে নিয়ে এটাকে এই মটরের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের একদম ইনস্ট্যান্ট মটরের রেসিপি কিন্তু রেডি। দুর্দান্ত খেতে লাগে এটা, কখনো একবার অবশ্যই ট্রাই করে দেখো। এদিকে আটাটাকে রেস্টে রেখেছিলাম, দেখো আটাটা বেশ ফুলে উঠেছে। এটাকে আরও একবার খুব ভালো করে মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব, ঠিক এরকম সাইজের। তারপর এটাকে বেলতে হবে। তার আগে এর মধ্যে একটু ধনে পাতা আর একটু কালো জিরে ওপর থেকে ছড়িয়ে তারপর লম্বা করে বেলবো। যেহেতু নান বানাচ্ছি তাই এটা শেপটা একটু লম্বা ধরনের হয়, তাই আমি লম্বা ধরনেরই শেপটা রাখার চেষ্টা করছি। তোমরা চাইলে গোলও করে নিতে পারো। এবার হচ্ছে মেন ট্রিক, এটাকে উল্টো দিকে উল্টে দিতে হবে। তারপর এর মধ্যে ভালো করে জল ব্রাশ করতে হবে, অল্প করলে হবে না কিন্তু, পরিমাণ মতো জল ব্রাশ করতে হবে। তারপর কোনো লোহার তাওয়া নিয়ে এটাকে লোহার তাওয়ার ওপর দিয়ে জাস্ট এরকম করে উল্টো করে আগুনের আঁচে সেঁকে নিতে হবে। এখানে যদি তুমি জল পরিমাণ মতো না দাও তাহলে লোহার তাওয়াতে আটকাবে না, আর ননস্টিক তাওয়া এখানে কিন্তু চলবে না, ননস্টিক তাওয়াতে কিন্তু এটা আটকাবে না ঠিক করে। দেখো কি সুন্দর হয়েছে নানটা। এবার এই নানটাকে নিয়ে ওপর থেকে ভালো করে একটু বাটার ব্রাশ করে দিলেই আমাদের একদম গরম গরম আটার নান আর তার সাথে মটর রেডি।